তাড়াতাড়ি ড্রেস দিবি, লাইফটা তাড়াতাড়ি করে শেষ করে ফেলবো। প্রচন্ড পরিমাণ মাথা ব্যথা করতেছে, একবারে ভালোই লাগতেছে না আজকে আমার লাইফটা করতে।
আধা ঘন্টা শেষ করতে পারবি?
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ড জোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সবকিছু ওকে থাকলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আহ আমি আমি আজকে আপনাদেরকে এই লাইভে বেশ অনেকগুলি জমজম কালেকশন দেখাবো, ঠিক আছে? বেশ কিছু জমজম আপনার হচ্ছে গিয়ে মানে রিস্টক হয়েছে, প্রিভিয়াস সময় আপনারা পান নাই ওই জমজমগুলি আমাদের শেষ হয়ে যাওয়ার কারণে। তো আজকে একসাথে যেমন অনেকগুলি আপনারা নিতে পারবেন, ফার্স্ট করে অর্ডার করে দিলে আপনারা পাবেন। কোয়ান্টিটি অনেক বেশি যে স্টক করতে পারছে তা না, ডিজাইনগুলি মোটামুটি অনেকগুলি স্টক করেছি। হ্যাঁ, তো একটু আগে বলে দিবেন যে লাইভ ক্লিয়ার আছে কিনা। আপনাদের কারো কোনো কমেন্ট আমি দেখতেছি না, কমেন্ট কি আদৌ শো করতেছে কিনা তাও বুঝতেছি না। একটু বলবেন তো যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, কার কোনো কমেন্ট শো করতেছে না। লাইভ শুরু করার পরে কি এদিকে দেখছোস নেট কি বাড়ি দিচ্ছে? দেখছোস এখানে তো কমেন্ট আছে, কেমনটা লাগে? আমি কি কাইটা নতুন করে আসবো? কারো কোনো কমেন্টই তো শো করতেছে না। আমি কি এটা নতুন করে আসবো একটু বলবেন? কারণ আমার এখানে না মোবাইলে লাইভ, মানে আমি যে যে মোবাইলে লাইভ করছি এখানে কমেন্ট শো করতেছে না। হ্যাঁ, অনেক বেশি চেষ্টা
এটা বড়
না থাক, দরকার নেই। একটু কেউ একটা Bikash আর নগদ নাম্বারটা একটু কমেন্ট করে দেন, আমি পিন পোস্ট করে দিই, ঠিক আছে? আমাদের ঢাকায় ক্যাশ এর হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকাকে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ এর হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। কিছুক্ষণের মধ্যে আমি পিন পোস্ট করে দিচ্ছি আমাদের নগদ Bikash নাম্বার। পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবেন না। হ্যাঁ, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে। নগদ Bikash যাই করেন না কিসের জন্য, স্টেটমেন্টের ছবিটা দিয়ে দিন, তাহলেই হবে। সব ঠিক আছে, সব ঠিক আছে। Thank you so much Umme Tanisha আপু, শারমিন আক্তার আপু, তারপর জেসমিন আপু ভালো আছি অনেকদিন পর। হ্যাঁ, না আমি প্রতিদিনই লাইভ করি। এমনি রাই ডায়েরি থেকে আপু লিখছে ক্লিয়ার। ফরিদা আপু ঠিক আছে লিখেছে, okay thank you so much. Sheikh Mohammad Dulal I D থেকে লিখেছে ঠিক আছে, ওকে অল ক্লিয়ার। আচ্ছা, মিত আপু জয়েন হয়ে গিয়েছে, অনেকেই জয়েন হয়েছে মাশাআল্লাহ, লাইভটা ক্লিয়ার আছে। আচ্ছা, thank you so much জানানোর জন্য। হ্যাঁ, একটু Bikash নগদ নাম্বারটা কি কেউ লিখেছেন? তাহলে পিন পোস্ট করে দিয়ে আমি কাজ শুরু করে দিতাম।
আমার প্রচন্ড পরিমাণ মাথা ব্যথা, তার মধ্যে এই মানে ঠান্ডা সবকিছু মিলায় খুব খারাপ লাগতেছে, খুবই খারাপ লাগতেছে। হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে জাস্ট ফার্স্ট ফার্স্ট ড্রেসগুলি দেখিয়ে যাই। আজকে আমি লাস্ট গতকালকে কে যেন বললো যে লাইভ করবে না শুক্রবারে, বলেছিলাম যে হ্যাঁ করবো, সেই সুবাদে জাস্ট আসছি আপু, নাহলে বিশেষ করে আসতাম না। এত পরিমাণ খারাপ লাগতেছে, আমার কথা বলতেও কষ্ট হচ্ছে, কারণ দুই নাকি বন্ধ আপু। দেখো এটা হচ্ছে কি আমাদের, এটা হচ্ছে কি আপু আমাদের কটনের যেই ড্রেসটা।
হ্যাঁ,
মিসি মিম আপু কি খবর, কেমন আছো? আহ পাঁচটা ড্রেস হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। আপু একটা রিভিউ দিয়ে দিও, কমেন্ট টমেন্ট না আসে নাই, তোরটা আসছে কিন্তু ইয়া আসে নাই নাম্বার।
আমার এমনি দেয় না না
হানিফুল ইসলাম ভাইয়ারটাও আচ্ছা, এই যে ও শিট, এটা দিয়ে কি করা যায় না নাকি? মানে
জ্বালা এখান থেকে করতে হবে।
না পারতেছি না পিন পোস্টটা করতে আমি, যাক সমস্যা নেই, যখন ছবি পোস্ট করব তখন আমি Bikash নগদ নাম্বারে পিন পোস্ট মানে তখন করে দিব কমেন্টে, ঠিক আছে? আচ্ছা এটা আপু দেখেন আমাদের প্রথম যে ড্রেসটা ব্ল্যাক কালারের মধ্যে কটনের, পুরো ড্রেসটা মাল্টি কালার প্রিন্ট, নেক পোর্শনের ড্রেসের লোয়ার পার্টে সুন্দর করে প্রিন্ট করে দিয়েছে, এরপরে মিনাকারি প্রিন্ট তো পাচ্ছেনই অল ওভার ড্রেস জুড়ে। এগুলি আপু আপনার কি মানে গরমে পরে কি শান্তি পাবেন, ঘরে বাইরে যে কোনো জায়গার জন্যই পারফেক্ট। হ্যাঁ, নামাজি ওড়না বড় আছে, সালোয়ারটা আড়াই গজের মধ্যে। এটা আপু অল ওভার লুকটা ড্রেস। আপনার জামার বডি আশি, লম্বা ছেচল্লিশ। এটা আপু দেখেন একটা ক্রিম টাইপের কালার মধ্যে মাল্টি কালার শেড করে দেওয়া আছে। আপনার হাতাটা ফুল হাতা হয়ে যাবে, ওড়নাটা কালারফুল থাকছে, সালোয়ারটা আড়াই গজের মধ্যে। হ্যাঁ, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে অল ওভার লুকটা। ওড়না কিন্তু আপু এগুলি আপনারা অষ্টআশি থেকে নব্বই ইঞ্চি লম্বা পাবেন, আর ওড়নার চওড়াটা আটত্রিশের মধ্যে। এটা আপু দেখেন নিউটন টাইপের কালারের মধ্যে, এখানে পেস্তা কালারের কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এটা আপু ব্যাক পার্ট, আর এই যে আপু স্লিভস এর পোর্শনটা অনেক বেশি হিট আমাদের এই ড্রেসটা কিন্তু ছিল, অনেকদিন পর রিস্টক করলাম।
দেখেন যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। এগুলি কি আপু আপনার দেখা গেছে একটু সুন্দর ডিজাইন টিজাইন করে যদি ড্রেস মেক করেন না, বাহিরেও ঘরের বাহিরেও আপনি সুন্দর এদিক সেদিক যাচ্ছেন পরে যেতে পারবেন। আর এটার কথা কি বলবো, এটা আমাদের বেশ ভাইরাল একটা ড্রেস আপু, কালারফুল, কতগুলি কালারের প্রিন্ট করে দেওয়া আছে, ব্যাক পার্ট, স্লিভস, সাইডে প্যানেলও করে দেওয়া আছে, মাল্টি মিনাকারি। এই প্যানেলটা দিয়ে নেক একটু ডিজাইন করবেন, দেখেন জাস্ট আপনার ড্রেসের লুকটা মানে কোথা থেকে কই চলে যায়, আর এত গর্জিয়াস সুন্দর লাগে। আমি না মানে এভাবে করে বলেছিলাম না যে এই প্যানেলটা এখানে বসানোর জন্য একটা আপু আমাদের অফিসে পরে আসছিল আর বলছিল যে আপু আপনি বলেছেন না, দেখেন এভাবে বানিয়েছে আপু কি সুন্দর যে লাগে। আমি বলেছিলাম আপুকে যে আপু একটু কষ্ট করে রিভিউ দিবা তোমার পড়া, কিন্তু বাসায় মনে হয় ফ্যামিলিতে কোনো ইস্যু আছে এই কারণে আর ছবি দেয় নাই, সে পড়া ছবি দেয় নাই, নাহলে আমি পোস্ট করে দিতাম। এটা আপু ক্রিম কালারের মধ্যে দুইটা কালার শেডে সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে, সাইড প্যানেল করে দেওয়া আছে, এটা ব্যাক পার্ট, হাতাটা ফুল হাতা হয়ে যাবে। এ দেখেন হালকা হালকা কালার দেখতেছেন না, তারপর আপু এগুলিতে আপনার ইনার পরার প্রয়োজন নেই। আর দেখেন ওড়নাটা যেমন সুন্দর জামা তার তেমনি ওড়না ক্রিম কালারের মধ্যে, দেখতে কিন্তু ভাই ভীষণ সুন্দর লাগছে। এগুলি তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে, কারণ হচ্ছে গিয়ে কি আপু ডিজাইন আমি আপনাদেরকে পঁচিশটা সাতাশটার মতো মনে হয় দেখাবো, কিন্তু আপু এগুলি কোয়ান্টিটি অনেক বেশি করে নাই, কোনোটার পনেরো পিস করে স্টক করেছি, কোনোটা বিশ পিস করে, হ্যাঁ যেন হচ্ছে গিয়ে শান্তি মতো নিতে পারেন। আসলে জমজম আমি যখন দেখাই বেশি করে দেখানো হলে না, তখন দেখছি যে আপুরা নেয় পাঁচটা সাতটা করে, হ্যাঁ এরকম। আর এগুলি সুতি কাপড়, এই ড্রেসটা কিন্তু বেশ চমৎকার, বেশ সুন্দর, ওনাটার জন্য বেশি ভালো লাগে। এটা আপু দেখেন রিসেন্ট এটাও আমাদের হিট হয়েছিল, কিন্তু আমি একবার লাইভে দেখাতে পেরেছিলাম, এরপরে তো এটা স্টক আউট হয়ে যায়। জামাটা পুরোটা চুনরি প্রিন্টের মধ্যে আছে, আর এই যে আপু ওড়নাটা, ওড়নাটা এরকম কালারফুল চুনরি আছে। এটা মনে হয় আরো একটা কালারও ছিল না, ব্লু কালারের মধ্যে, ওটা স্টক আউট, ওটা মনে হয় আবার আগামী সপ্তাহ শেষের দিকে রিস্টক হবে। দেখেন ড্রেসটা সুন্দর লাগছে না আপু? প্রত্যেকটা ভালো লাগবে, প্রত্যেকটা। এটা আপু একটা সুন্দর অনিয়ন পিঙ্ক বেস কালার, ঠিক আছে? এই যে দেখেন স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে আছে, সেলফ প্রিন্টও আবার ডিজিটাল প্রিন্টও, বড় ওড়না দিয়ে, ইনার টিনার কিন্তু পরার ঝামেলা নাই এগুলি। একটু লেস টেস সুন্দর করে যদি আপু বানান দেখার মতো হবে। আজকে না পুরো মনে হয় কি আমি একলা একলা কথা বলতেছি এরকম ফিল হচ্ছে। আপনাদের কমেন্ট গুলি শো করতেছে না, মনে হইতেছে কি যে কেউ দেখতেছে না, আমি মনে হয় ছোট করে ভিডিও গুলি করে দিচ্ছি। লাইভ যে আজকে হচ্ছে এটা আমি ফিল করতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ কত শরীর খারাপ, মন ভালো না, মেজাজও ভালো না, খিটখিটা হয়ে আছে মেজাজ, শরীর খারাপ হওয়ার কারণে। তার মধ্যে যদি আপু লাইভে আইসা লাইভটাও যদি শান্তি মতো না করতে পারি, কেমন একটা ব্যাপার। এটা কার চাই অর্ডার করে দিয়ে। আমার জানেন কি পরিমাণ হচ্ছে গিয়ে রাত্রেও এই মানে ঠান্ডা না, মেডিসিন যে নিয়েছি, ঘুমটা প্রপারলি হয় নাই, একবারে অতিরিক্ত মানে মাথা ব্যথা। এখন আবার কেমন যেন ঘুম ঘুম লাগতেছে। এই যে আপনাদের লাইভ শেষ করে দিয়ে তারপর একবারে ফ্রে মানে একটু ইয়া করব, ফ্রেশ ট্রেশ হয়ে শুবো। আজকে মনে হয় না যে মানে শরীর আর কুলাবে কোনো কাজ করার জন্য। এটা কার চাই দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর আপু, four D digital print, colour contrast সব ভালো লাগবে। একটা সুন্দর আপনার পেস্তা টোন টাইপের কালার, হ্যাঁ কালারটা ইউনিক আছে। এটাও একটা ইউনিক কালার। এটা হচ্ছে গিয়ে কলিজা শুকানোর পরে মনে হয় এরকম একটা কালার হয় মনে হয়, জানি না। এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক পার্ট, এটা স্লিভস এর পার্টটা, ঠিক আছে না? কাঁচা কলিজায় এরকম একটা কালার মনে হয় আমি দেখছিলাম আসলে। এটা হচ্ছে কি আপু সালোয়ার, দেখেন একটু কেমন, এটা কি কালার জানেন? এটা লাইভে যে কালার দেখতেছেন এই কালারই কিন্তু হবে। ওকে, এটাও সুন্দর ছিল। মানে এখানে না আপনার মানে ডিজাইন কালার আমাদের প্রিভিয়াস সময়ে যেগুলি সব থেকে বেশি ডিমান্ড ছিল, টান ছিল, আমি দিতে পারি নাই অনেক আপুদেরকে, ওই ড্রেসগুলি যেমন আপু রিস্টক করিয়েছি, হ্যাঁ তো একসাথে যেমন মানে আসছে গতকালকে রাত্রে, তো এই কারণে ডিসিশন নিছি। এমনি তো অনেকদিন ধরে তো আমার জমজম দেখানো হয় না, চিন্তা করেছি তাহলে আজকে আমি জমজমই দেখাবো। এটা কিন্তু আমাদের অনেক হিট লিস্টে থাকা বেশ ভাইরাল একটা জমজম, যেটা কিনা আমরা জলপাই কালার ইচ্ছা মতো সেল করেছি। আমাদের কাছ থেকে কিন্তু ভাইরাল হওয়ার পর এটা অনেক জায়গায় এখন পাওয়া যায়। আচ্ছা, এইটার মধ্যে আপু একটা আমি ক্রিম কালারের সাথে ইয়েলো কম্বিনেশনের ড্রেস দেখাইছি। এটা একটু হালকা লেমন লেমন কালারের সাথে প্রিন্টটা, হ্যাঁ এটাও দেখতে ভালো আপু। হ্যাঁ লাইট লাইট টোন কালারের ড্রেসগুলিও যেমন সুন্দর স্ট্যান্ডার্ড লাগবে, তেমনি আপু ডিপ কালারগুলি তো কোনো কথাই নাই না, সবারই পছন্দ। যারাই দেখছেন একটা করে রিয়েক্ট আর শেয়ার করে দিয়েন অ্যাটলিস্ট লাইভের পরে। শরীর তো এমনিতেই খারাপ, সারাদিন হচ্ছে গিয়ে শুয়ে বসে আজকে থাকবো, অ্যাটলিস্ট হচ্ছে গিয়ে পরে যেন আমি দেখতে পারি যে কে কি লিখেছেন লাইভে, ওকে পড়তে যেন পারি, তাহলে না সময় কাটে। যেহেতু আপু শরীর খারাপ, বের তো হতে পারবো না, সময় কাটাতে হবে না বলেন। যতটুকু ঘুমানোর ঘুমাইলাম, আর এরপরে হচ্ছে গিয়ে দেখবো যে কে কি কমেন্ট করেছে, ওগুলি পড়বো। এইটা দেখেন আপু, এটা আপনার কি কালার? এটা আঙুর টাইপের কালার মনে হয় না, এটা কি জানি কালার। দেখেন এই কালারটাও ভালো লাগবে। এটা একটা মানে আপনার হচ্ছে গিয়ে হিয়ার আপনার হচ্ছে গিয়ে পাকিস্তানি একটা ড্রেসের হচ্ছে গিয়ে প্রিন্টের ইন্সপায়ার করা হয়েছে। এই ড্রেসটাও পছন্দ হবে, সেদ্ধ জলপাই কালার সাথে ব্ল্যাক মেইন ফোকাস করেছে, এছাড়া মাল্টি কালার প্রিন্ট আছে। কি সুন্দর লাগছে না আপু প্রিন্টটা বলেন। ব্যাক পার্ট হাতা ফুল হাতা হয়ে যাবে। আমার জন্য একটু দোয়াও করেন যেন আজকের মধ্যেই সব ঠিকঠাক হয়ে যায়, কালকে যেন আবার একবারে সুন্দর মতো করে আমি সবটা শুরু করতে পারি, ভালো করে কাজ যেন করতে পারি, ঠিক আছে? কারণ এই মাথা ব্যথার এই ঠান্ডার এই যন্ত্রণাটা না এখন আর নিতে পারি না আপু, আর কত আজকে কত বছর যাবত এটা নিয়ে হচ্ছে গিয়ে পোহাই যাইতেছি, আরো পোহাইতে হবে, মানে যতদিন পর্যন্ত আমি অপারেশনটা না করব ততদিন পর্যন্ত পোহাইতে হবে। এটা আপু দেখেন স্লিভসের পোর্শনটা ফুল স্লিভস হয়ে যাবে। এটা মনে হয় আপনার কি, এটা হচ্ছে গিয়ে ডিমের কুসুম কালারের, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারটা সালোয়ারটা হচ্ছে গিয়ে আড়াই গজের মধ্যে আছে। দেখেন আপুরা একটা না পেলে কিন্তু আরেকটা নিয়ে নেবেন। আমি চেষ্টা করতেছি যে তাড়াতাড়ি করে আমি চেষ্টা করতেছি যে তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা পরে রেকর্ডেড লাইভ দেখে ঠান্ডা মাথায় চিন্তা করেন কে কোনটা নেবেন। একবারে ফ্যাক্টরি দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার আমরা দুইটা কালার দেখাবো, একটা এরকম ল্যাভেন্ডার টোনের মধ্যে, হাতাটা ফুল হাতা হয়ে যাবে। কেমন জানি হচ্ছে একবার ইয়া মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যেতেছে। এটা সালোয়ারটা আড়াই গজের মধ্যে আছে। ওকে দেখেন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিয়ে নিয়ে আপু। আর বারবার খালি এই রশিটা মানে হচ্ছে কি ফিতাটা মনে হয় টানবে। আহ এটা আপু ল্যাভেন্ডার কালার, এটা আপু আপনার ইয়ার কি বলে জানি, আহ এটা হচ্ছে গিয়ে মিষ্টি দই টাইপের কালার। ওকে দেখেন মানে তাকায় থাকবে আপু ডিজিটাল প্রিন্ট গুলি, হ্যাঁ বেশ মানে কি বলে প্রিন্ট কোয়ালিটিটা অনেক ভালো হয়েছে। আর ওড়নাটা বড় আছে, ওড়নার চারিপাশে কিন্তু এরকম জামদানি টাইপের একটা শেড করে দেওয়া, হ্যাঁ যেটা কিনা ড্রেসের হাতায় গলায় লোয়ার পাটে থাকবে। সালোয়ারটা আড়াই গজের মধ্যে আছে। প্রাইস পড়ছে মাত্র এখান থেকে যেটাই নেন না কেন ফ্যাক্টরি প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আটশো নব্বই টাকা। ওকে যেটাই নেন আপু, যেটাই পিক করেন আটশো নব্বই টাকা। ও ভালো কথা, আমাদের গুল রং, হ্যাঁ গুল রংগুলি কিন্তু আপু কমে যাচ্ছে। আমাদের গুল রঙের সেই অফারটা আমি স্টিল now রেখেছি গুল রঙের। তো আপনারা গুল রং কেউ যদি নেন, নিয়ে নিতে চান তাহলে নিয়ে নিয়ে আপু। আমি দরকার পড়লে আজকে আবার এক আবার ছবি আপলোড করে দিব না কি কি গুল রং আমাদের কাছে এভেলেবেল আছে। গুল রঙের ওই অফারের সাথে যেমন আপনারা যে কোনো ড্রেস অ্যাড করে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে? দেখেন এটা কালারটা সুন্দর, এটার ওড়না সুন্দর, এটার জামাটাও সুন্দর, রাইট? কিন্তু এগুলির কোয়ান্টিটি কোয়ান্টিটি কিন্তু আপু মনে করেন যে এক একটার পনেরো থেকে বিশ পিস করে, হ্যাঁ, কোনোটার পনেরো পিস, কোনোটা বিশ পিস, এরকম করে। ডিজাইন যেমন অনেকগুলি দেখাচ্ছি। এটা আপু দেখছেন ডুয়াল শেডের মধ্যে কাঠি আইসক্রিমের মতো। হ্যাঁ, আগের কালে খাইছেন ওই যে পয়সা থাকতো যে ভিতরে, হ্যাঁ, ওই একটা কাঠি আইসক্রিম, একটা অরেঞ্জ কালার থাকতো, একটা এই কালার থাকতো, এভাবে করে এরকম তাকাইলেই বোঝা যেত ভিতরে পয়সা আছে। তো এটা হচ্ছে কি সেই পয়সা, ওই আইসক্রিমের লাল পয়সা। এটা কার চাই নিয়ে নিয়ে না আপু। হ্যাঁ, সুন্দর কালারটা, শেডটার জন্য যেমন বেশি ভালো লাগে। এটা আপু আপনার ব্লু কালারের মধ্যে আছে, কালারফুল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। হ্যাঁ, এই যে দেখেন, একটার মধ্যে ইনার পড়তে হবে না। ফার্স্ট ওয়াশে কিছু কিছু ড্রেস থেকে একটু কষ যেতে পারে, কিন্তু ডিসকালার ফেড হবে না, টেনশনের কোনো কিছু নেই। হ্যাঁ, ওড়না বড় আছে। আর এই যে আপু সালোয়ারটা, মানে আহ যারা হচ্ছে গিয়ে আহ ওড়না হচ্ছে গিয়ে মাথায় কাপড় দিয়ে একবারে মানে ইয়া করে নেন, এভাবে করে মুড়িয়ে নেন, তারাও সুন্দর করে আপু এগুলি মানে ওড়নাগুলি সুন্দর করে আপনারা ক্যারি করতে পারবেন, টেনশনের কোনো কিছু নাই। চওড়া আপনার আটত্রিশ থেকে চল্লিশ হবে, লম্বা অষ্টআশি থেকে নব্বই ইঞ্চি হবে প্রত্যেকটার ওড়না। এটা আপু দেখেন ধবধবে সাদা না, এটা ক্রিম কালারের ভিতরে স্কাই একটা মিন্ট টাইপের কালার, অল ওভার প্রিন্ট। এছাড়া আপু আপনার মানে মেইনলি ড্রেসের লোয়ার পার্ট আর গলাটা ফোর ডি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ফুল হাতা দিতে পারবেন, এটার মধ্যে ইনার পড়তে হবে না। আজকে কিন্তু আপনাদের ঈদ, কেন বলেন তো, পুরা মনে হয় অন্ধ মতো কথা বলে যাচ্ছি, লাইভ করে যাচ্ছি, জানি না কে কি বলতেছেন কে কি করতেছেন, ঠিক আছে। সো আপনারা যদি এখন মনে করেন যে আমারে মনে করেন যে মানে উল্টা সিধা কথাও বলেন না, তাও দেখবো না, রিয়েক্টও করবো না। এই কারণে বললাম যে আজকে আপনাদের ঈদ, চাইলে কিন্তু মনে করেন যে <laughs> মানে আপনাদের রাগ ক্ষোভ অভিমান যত ঝাড় আছে মিটাইতে পারেন। এটা কার চাই দেখেন আপু, প্রাইসটা পড়ছে আটশো নব্বই টাকা, যেটাই অর্ডার করেন না কিসের জন্য। এটা দেখেন আপনার জলপাই কালারের মধ্যে আছে, বাটিক টাইপের প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা। এটা আপু ব্যাক পার্ট, আর হচ্ছে গিয়ে হাতাটা ফুল হাতা হয়ে যাবে, কেমন জামার বডি এগুলি আপনারা আসি কামিজ গোল জামা মানে বানাইতে পারবেন মন মতো। সালোয়ারটা আড়াই গজের মধ্যে, ওড়নাটা বড় আছে। ওকে, আমি আবারও বলছি আপু, এগুলি পিওর সুতি কাপড় যেহেতু ফার্স্ট ওয়াশে একটু কষ যেতে পারে, দাও সমস্যা নেই, ডিসকালার ফেড হবে না। হ্যাঁ, এটা দেখেন নেভি ব্লু কালারের মধ্যে আছে, নেভি ব্লু কালারের মধ্যে আছে। দেখেন আপু এটাও অনেক সুন্দর, নেভি ব্লু কি এটা হচ্ছে মিডনাইট ব্লু বলে। ওকে, এই যে দেখেন, এটার ওড়নাটা বেশি গর্জিয়াস আপু, জামাটা তো সুন্দর আছে, ওড়নাটা বেশি গর্জিয়াস। দেখছেন সব কয়টা আপনাদের পছন্দের সব কালারগুলি ডিজাইনগুলি পেয়ে গেলেন না? দেখেন তো, নেন অর্ডার করে ফেলেন এবার। ভরপুর জমজম আজকে দেখাইলাম বহু সময় পর, হ্যাঁ বহু সময় পর আপনাদেরকে আহ মানে সুন্দর অনেকগুলি ডিজাইনের একসাথে জমজম। এই এইটা কিন্তু আমার নিজেরও আছে। এটা আপু দেখেন ড্রেসের ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে কি আপনার হাতাটা। এটা না একটা মানে লাল ইট আছে না, ওই লাল ইটের কালার, এরপর একটু হচ্ছে কি অরেঞ্জিশ অরেঞ্জিশ কয়েকটা শেড টাইপের কালার করে দেওয়া, ঠিক আছে? যে আমার বডি আশি, লম্বা ছেচল্লিশ। এটার ওড়নাটা না একেবারে নরম মাখন, জাস্ট একবারে মুঠের মধ্যে এরকম মুঠবন্দি করে ফেলতে পারবেন। ওড়নাটা সুপার সফট, আর এগো সালোয়ার দিয়ে আছে মাত্র আটশো নব্বই, যেটাই নেন না কেন। এটার কালার কন্ট্রাস্টটা অনেক বেশি স্ট্যান্ডার্ড হবে, কিন্তু কষ্টের ব্যাপার হচ্ছে কি এটা মনে হয় দুই থেকে তিন পিস আছে। এটা আমার রেস্টক হয় নাই, অফিসে ছিল, সেটাই জাস্ট দেখিয়ে দিলাম আপু। একসাথে দুই থেকে তিন পিস আছে। হুম, হাতাটা দেখেন, মানে এটার শেড শেডটা অনেক বেশি স্ট্যান্ডার্ড আপু। এরকম কালার কিন্তু সচরাচর পরা হয় না, আপনারা ট্রাই করতে হয়। দুই তিন পিসই আছে, বেশি যদিও নাই। প্রাইস পড়ছে আটশো নব্বই টাকা। অর্ডার করে দেন আপু, আমার একটু হয়তো বা সময় লাগবে, আমি তারপরে হচ্ছে গিয়ে পিকচার আপলোড করে দিব না। এটা আপু দেখেন আপনার হচ্ছে গিয়ে লাইট ডিপ শেডের লেমন কালার মতো, এটাও আপু দুই পিসের মতো মনে হয় আছে, হ্যাঁ তিন পিস, আচ্ছা দুই তিন পিসের মতো আপু আছে। এই গেল আপু অল ওভার লুকটা ফ্রন্ট। এটা আপু আপনার ব্যাক পার্টটা, হাতাটা এরকম ডিপ লেমন কালারের সাথে ডিজিটাল প্রিন্ট দিয়েছে। ইয়া বন্ধ করে দে। ওড়নাটাও আপনার গর্জিয়াস লেমন কালারের এরকম প্রিন্ট করেছে। এটা আপু সালোয়ার আড়াই গজের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র প্রাইস পড়ছে আটশো নব্বই টাকা, যেটাই অর্ডার করেন না কেন। আপু অনেকগুলো ডিজাইন কিন্তু অলরেডি দেখাইছি, আপনারা এবার ডিসিশন নেন কোনটা কোনটা আপনারা নেবেন। আমি একটা কাফতান পরে আছি, এটা আপু টু পিসের একটা কাফতান, বুটিক্সের একটা কাজ করে দেওয়া হচ্ছে, এমব্রয়ডারি সিকোয়েন্স, পুরোটা এরকম সুন্দর প্রিন্ট টাইপের করা। এটা পুশিয়ান প্রিন্ট, কালার প্রিন্ট নষ্ট হবে না। আপনার মালাই কটন মানে লিলেন আর কটন মিক্সড একটা কম্বিনেশন, জামাটা ওড়নাটা। ওকে, এটা টু পিসের একটা কাফতান, প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ টাকা। ওকে, আটশো পঞ্চাশ টাকা। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার পরা কাফতানটা অর্ডার করে ফেলতে পারি। একটু সময় দিন, আমি পিকচার আপলোড করে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ। এখনকার মতো আপু এটুকুনি থাকলো, আমি বিদায় নিলাম। আমার একেবারে ভালো লাগতেছে না, খুবই খারাপ লাগতেছে। হ্যাঁ, আমাকে জাস্ট সময় দেন, আমি ইয়ার ছবি আপলোড করে দিচ্ছি, কেমন? আপনাদের যে যারা ভালো লাগে অর্ডার দিন। আজকে শুক্রবার, অফিস তো বন্ধ, একটু সময় লাগবে, রিপ্লাই পেয়ে যাবেন। বিদায় নিলাম, দোয়া করবেন আমার জন্য। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।